আমি আমি
বলবে এদের কালচার তো, মানুষ যেখানেই যাক, ঢেকি স্বর্গে গেলেও সেই যা ভাঙার তাই ভাঙে। এরাও সেই পার্লামেন্টে যাক, পার্লামেন্টের নতুন ভবনে যাক, যা কাজ তাই করছে। কালচার তো আর যাচ্ছে। আমার মনে হয় কি যদি নেশাগ্রস্ত ছিলেন কিনা আমার সন্দেহ লাগছে, কারণ কল্যাণ ব্যানার্জি তো মাঝে মাঝেই এইভাবে মাইক টাইক ধরে নাচানাচি, এটা ওটা কুদো কুদি এইসব করেন, হয়তো নেশাগ্রস্ত থাকতে পারেন, আমার সন্দেহ লাগছে এই জায়গাটা। এইভাবে করে ফেলে করে সচেতন মানুষ তো এরকম করতে পারে না, এই ধরনের অসংলগ্ন ভাষা বলতে পারে না, হয়তো নেশাগ্রস্ত। কথা তো ওই তো খিঁচ মেরি ফটো খিঁচ, আর ওই ডান্স ফান্স করা, চুকিত কিত, এইসব এইসবে অভ্যস্ত উনি। উনি গিয়ে, উনি তো নিজে আইনের লোক, নিজে আইনজীবী, হাইকোর্টে সওয়াল করেন, সুপ্রিম কোর্টে উনি যান, তো সাংসদে গিয়ে এরকম কেন? সাংসদে আপনি আপনার এলাকার যা যা সমস্যা আছে সেগুলোকে তুলে ধরবেন এবং কাজ আদায় করে আনবেন, ফান্ড নিয়ে আসবেন, এলাকায় কাজ হবে, সেদিকে ওনার নজর নেই। শুধু শুধু এই এই এইসব করতে গেছে। দলের নেতারা এই লোকের বউকে ধরে টানাটানি করে, দেখেনি সৌমিত্র খাঁয়ের ওয়াইফকে নিয়ে এদিক ওদিক করা বা বিভিন্ন মহিলা সংক্রান্ত জিনিস নিয়ে এরা বেশি ভালোবাসে এইসব জিনিস। যেমন দেখুন নওশাদ সিদ্দিকী, তার নামে একটা মহিলা সংক্রান্ত অ্যালিগেশন, এই তার তার ব্যাকএন্ডে তৃণমূল, বা এর আগে কংগ্রেসের বিধায়ক ছিল, এখন তৃণমূলে এসছে, তার তার এগেনস্টে হাওড়াতে ওরকমভাবে কেউ কমপ্লেন করা, এরা হচ্ছে এইসব জিনিসে মানে অভ্যস্ত। মানে কাউকে যখন কোনো দিক দিয়ে কালিমালিপ্ত করা করতে পারে না, তখন অবাঞ্ছিতভাবে মহিলা সংক্রান্ত জিনিস তার উপর চাপিয়ে দেয়। পরবর্তীকালে এগুলোতে প্রমাণ হয় যে এগুলো স্বভাব স্বভাব পরিবর্তন করতে পারছে না, সাংসদ হয়ে গেছে, এতদিনে পুরনো হয়ে গেছে, তাও কিন্তু সব পরিবর্তন করতে করতে পারছে না। বাংলায় আসলে চুরি, আর ওখানে সেন্ট্রালে পার্লামেন্ট ভবনে গেলে এইভাবে লোককে কালিমালিপ্ত করা, আর এখানে আসলে চুরি করা, এই এদের চরিত্র। আপনি ধার করে টাকা দান করছেন, এটাকে কি বলে? এটা আপনার কি খুব অভিজ্ঞতার পরিচয়, না এটা আপনার খুব সুদক্ষতার পরিচয়? এটা হচ্ছে আপনার ফেলিওরের পরিচয়। বিরোধী দলনেতা ইকুইভ্যালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার, তো সেই জায়গাটাও যদি এরা না বোঝে, সেইটুকু যদি সম্মান না দেয়, তো সেখানে আর কি করবে? এক সময় জ্যোতি বসু, বিধান রায়ের আমরা গল্প শুনতাম, সেগুলো পড়েছি, এখনও পর্যন্ত খবরের কাগজে আর্টিকেল বেরোয় যে জ্যোতি বসু হেঁটে হেঁটে হাজরার দিকে মিটিং করতে যাচ্ছিলেন কংগ্রেসের বিরুদ্ধে, সেখানে বিধান রায় তাকে ডেকে নিয়ে এসে লুচি খাইয়েছিলেন। আজকে কি অবস্থা? আজকে বিধানসভায় শুভেন্দুকে, শুভেন্দু অধিকারীকে তার দিকে তেড়ে যাচ্ছে। তার মন্তব্য যাই হোক, তাকে তো আপনি সাংবিধানিকভাবে যুক্তির মাধ্যমে তার খণ্ডন করবেন, নাকি তার দিকে তেড়ে তেড়ে যায় কারা? অশিক্ষিত বর্বর, যারা মাথায় কিছু নেই তারা তো গরুর মতন তেড়ে। আসলে লোকের বাড়িতে এখন সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে, বিধানসভায় বিধানসভার টিভিটা চালু হোক, আর বিধানসভার যেসব সাংসদরাকে, এই বিধায়করা যারা এলাকায় বোম্বিং করে গিয়ে জিতে বসে থাকে, তারা গিয়ে ঘুমায় না একে অপরের সাথে গল্প করে না কী করে সেটা দেখা। অবিলম্বে যদি বিহার বিধানসভা, সেখানে তার বিধান বিধানসভা টিভি চালু আছে, কে বিধায়ক কি প্রশ্ন তুলছে তার এলাকার লোক জানতে পারছে, তো পশ্চিমবাংলায় কি সমস্যা আছে? কি এখানে কি ফান্ডের সমস্যা আছে নাকি? এইটুকুর জন্য ফান্ডের সমস্যা আছে? মমতা ব্যানার্জি যদি চায় বাংলা মানুষ চাঁদা তুলে চাঁদা তুলে সেটা চালু করে দিতে পারে।
মানুষ মানুষের কথা তো বলতে পারেন না। ওনার সাংসদীয় এলাকায় জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফের রেল লাইন নিয়ে সেখানে সেখানে কিছু বলতে পারেন না। শ্রীরামপুর সাংসদের তার মধ্যে জাঙ্গিপাড়া বিধানসভা পড়ে, সেখানে ফুরফুরা শরীফের রেল লাইন এখনও বাকি আছে, কাজ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে আছে, লক্ষ লক্ষ পুণ্যার্থী যায়, সেটা নিয়েও কোনো কথা বলেন না। এলাকার সমস্যা নিয়ে কথা বলেন না, এলাকার বিভিন্ন জায়গায় জমা জল, বর্ষাকালে মানুষ হাঁটতে পারে না, তার সলিউশন নিয়ে কথা বলেন না। রেলের কারখানার জন্য ডানকুনির জমা জল আটকে আছে, সেটা সেই নিয়ে কথা বলেন না। উনি এগিয়ে এইসব বাতেলাবাজির মতন কথা, এসব ছোটোখাটো মস্তানদের মতন কথা এইসব সাংসদে গিয়ে বলেন। তাহলে বুঝতে বুঝ বুঝুন এরা কী করে, মানুষের কী জন্য গেছে। হয়তো hell and heaven difference, Kalyan Banerjee আর ওনার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। উনি এসব চুকিত কিত ফিটকিত বলতে পারবেন না, খিচ মেরে খিচ এসবও বলতে পারবেন না, সাংসদে ওরম ধরনের অসংলগ্ন ভাষাও বলতে পারবেন না। উনি ওনার মতন যে যে মার্জিতভাবে কথা বলা সেটাই বলেছেন। কল্যাণ ব্যানার্জির উচিত ছিল যে সাংসদে নিজের এলাকার কাজকে নিয়ে আসা, নাচিত এইসব করা। ওনার জন্য শ্রীরামপুরের মানুষ বদনাম হয়ে যায়, মানুষ নিরাপদ। ওই জন্যই তো পঞ্চায়েতে পঞ্চাশ জন খুন হলো, তারপরেও খুন হচ্ছে, ছোটোখাটো বিষয়ে খুন হচ্ছে, মহিলাদের সন্দেশখালি ঘটছে, মহিলাদের সঙ্গে অকথ্য ভাষায় তারা কথা বলে, রাতে বেলায় ডেকে ডেকে নিয়ে যায়। এই তো এই এই তো চরিত্র এই জায়গাতে পশ্চিমবাংলা নেমে এসছে। তাহলে আপনি ভাবুন, যদি বিধায়ক বিধায়ক বিরোধী দলনেতা পর্যন্ত বিধানসভায় সুরক্ষিত নয়, বাংলার মানুষ কিভাবে সুরক্ষিত? সুরক্ষিত হচ্ছে তৃণমূলের ওপর মহল যারা চাইবে তারাই সুরক্ষিত, আর কেউ এখানে সুরক্ষিত নয়। হ্যাঁ, গরিবের সরকার কেউ তো চায়নি না, সবচেয়ে বড় কথা হলো কেউ চায়নি, উনি নিজে থেকে দিচ্ছে, নিজে থেকে ভাবছে যে এইভাবে আমরা ক্লাবগুলোকে পয়সা দিয়ে ক্যাপচার করে রাখবো প্রত্যেক, এবং তাদেরকে বিভিন্ন মিটিং মিছিলে হাঁটাবো, এলাকায় বেকার ছেলেদেরকে ইউটিলাইজেশন করবো, তাদেরকে দুশো পাঁচশো হাজার ওর থেকে ভাগ বটোয়ারা হবে, তার মাধ্যমে কোনো দুর্নীতি হবে, সেইভাবে এদেরকে হাতে কবজায় রাখবো এবং ইলেকশন মেশিনারি হিসাবে ব্যবহার করবো, এটাই উনি করতে চায়। নিশ্চয়ই মানুষ তো চায়নি, মানুষ তো চায় যে তার মা দুর্গার পুজো এলাকার মানুষ তাদের সাধ্যমতো সাধ্যমতো সার্বজনীনভাবে তারা চাঁদা তুলে হোক, কেউ ব্যক্তিগতভাবে হোক, যেভাবে হোক তারা করে। এখানে কেউ চায়নি যে সরকার সেখানে অনুদান অনুদান দিক, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সেখানে কেউ অনুদান চায়নি। মুখ্যমন্ত্রী স্বতঃপ্রণোদিতভাবে এইভাবে করে, অর্থাৎ মানুষকে চাকরি দিতে পারছে না, মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, এলাকায় একটা কারখানা ফিতে কাটতে পারছে না, সে শুধু অনুদান বাড়িয়েছে। কোত্থেকে অনুদান দিচ্ছেন? আপনি যে সরকারটা চালান সেই সরকারে কি আপনি লাভ করেন? যা রেভিনিউ আপনি আর্ন আর্ন করেন তাতে কি লাভ হয় আপনার? আপনি তো প্রত্যেক মাসে লোন নিচ্ছেন, প্রত্যেক বছরে বছরে লোন নিচ্ছেন, লোন বাড়াচ্ছেন, অর্থাৎ আপনি ধার করে টাকা দান করছেন। এটাকে কি বলে? এটা আপনার কি খুব অভিজ্ঞতার পরিচয়, না এটা আপনার খুব সুদক্ষতার পরিচয়? এটা হচ্ছে আপনার ফেলিওরের পরিচয়। যখন মানুষ ফেলিওর হয়ে যায় তখন ধার করে এখানকার এখান থেকে ধার নিয়ে তাকে শোধ করে, তার থেকে ধার নিয়ে তাকে শোধ করে, কিছুটা দান করে, কিছুটা খেয়ে ফেলে। এখানে তৃণমূল তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বাইরে থেকে ধার করছে, সেই টাকা এলাকায় কাজ হচ্ছে, কাজের মাধ্যমে সেখানে নয় ছয় হচ্ছে, সেখানে দুর্নীতি হচ্ছে, খেয়ে ফেলছে তৃণমূলের নেতারা। আর সেইখানে কিছু কিছু তো প্রলেপ লাগানোর জন্য এই ধরনের পুজোর অনুদান চালু। এই এই যে এই যে বিদ্যুতের বিলটা মানুষের দেখুন, আজকে আজকের দিনে সিএসসি বলুন বা ডাব্লিউবিএসসি ডিসিএল বলুন বা পিডিসিএল বলুন বা ডিপিএল বলুন, যে কটা পশ্চিমবাংলায় এইসব বিদ্যুৎ বন্টন সংস্থা আছে তাদের বিলটা কোথায় গিয়ে গেছে? আজ থেকে পাঁচ সাত বছর আগে গিয়েছিল, আজকে গিয়েছে। অর্থাৎ এইভাবে ছোট ছোট্ট স্বার্থের জন্য যে রাজনীতি, দান খয়রাতের রাজনীতি, সেইটা করে আবার পরবর্তীকালে মানুষের থেকে সেইভাবে অত্যাচার করে টাকাটা আদায় করা, এটাই মুখ্যমন্ত্রীর পরিকল্পনা। সেন্ট্রালের ফান্ডে গোটা পশ্চিমবাংলায় ইলেকট্রিফিকেশন হয়েছে এই তৃণমূলের আমলে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিজের পকেট থেকে করেননি, অথচ মানুষ বছর বছর কোটি কোটি টাকা ধার করছেন, মানুষের মাথায় দেনা বাড়াচ্ছেন, স্টেটের ওপর বোঝা বাড়াচ্ছেন, অর্থনীতির মা বাবা নেই, আপনি ধার করে কাজ করছেন, সেখানে আপনার দলের নেতারা দুর্নীতি করছে, আপনার দুর্নীতিগ্রস্ত নেতাদের আপনার দুর্নীতি করছে, আবার আপনি অনুদান করছেন। কেউ চায়নি অনুদান, কেউ বলেনি বাড়াতে, আপনি বাড়াচ্ছেন। অর্থাৎ কি হয়েছে, এখানে ধার করে টাকা এনে সে মানে বাড়ির মানে একে ওকে তাকে মানে সাদা আর কি গিফট দেয়া, ধার করে ধারের টাকায় বিয়ে, ধারের টাকায় গিফট কিনে বিয়ে বাড়ি খাওয়ার মতন অবস্থা এটা। না ছাড়া আর কি আছে? মমতা ব্যানার্জি ভোট ছাড়া আর কি বোঝে? মমতা ব্যানার্জি কি বোঝে বেকারের জ্বালা? মমতা ব্যানার্জি কি বোঝে মহিলার নিরাপত্তা? মমতা ব্যানার্জি কি শিক্ষা সংক্রান্ত জিনিসগুলো বোঝে? অর্থাৎ মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় কী করেছে, ছাত্র যে একটা আন্দোলন বা ছাত্র ধরনের ছাত্রদের একটা যে সুস্পষ্ট দিক নির্দেশিকা, পশ্চিমবাংলায় কিন্তু কলেজ ইলেকশন হয় না, দীর্ঘদিন বন্ধ, দু হাজার তেরো সালের পর থেকে প্রায় বন্ধই বলা চলে। অর্থাৎ পশ্চিমবাংলায় নতুন নেতৃত্ব তৈরি হোক, এইটা মমতা ব্যানার্জি ভয় পায়। মমতা ব্যানার্জি ভয় পায় যে ইয়ং ছেলেরা যদি চলে আসে রাজনীতিতে তাহলে আমার রাজনীতিটা শেষ হয়ে যাবে, কারণ উনি ছাত্র থেকে উঠে এসেছিলেন, উনি এই জায়গাটা বোঝেন। তাই উনি নতুন করে কোনো ছাত্র আন্দোলন তৈরি হোক চান না, উনি শ্রমিক সংগঠন তৈরি হোক এটা চান না, উনি চান চাটুকারিতা করুক, ওনার যারা এইভাবে এলাকায় এলাকায় ওনার তোলাবাজি করবে তাদেরকে কিছু কিছু মাসিক মান্থলি তারা এলাকায় যেন তুলে খেতে পারে সেই শুরু বন্দোবস্ত করা। এটা আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ অনেক অনেক আশা ভরসা অনেক বিশ্বাস নিয়ে ওনাকে গদিতে বসিয়েছিলেন যে বামফ্রন্টের থেকে উনি আরও ভালো সুব্যবস্থা দেবেন, সুভাবে প্রশাসন উপহার দেবেন। কিন্তু পশ্চিমবাংলার দুর্ভাগ্য যে একটা মানে মানে এখানে মুখ্যমন্ত্রী এটা ডাকাতরানিতে পরিণত। সে জানাক, পুলিশকে জানাক, পুলিশের কাজ হচ্ছে এলাকায় মানুষকে নিরাপত্তা দেয়া। সেখানে পুলিশকে কাছে একটা ডায়েরি পর্যন্ত করতে গেলে বারবার তাকে চারবার করে থানায় ঘোরাচ্ছে। একটা ফর্টি ওয়ান নোটিশ যেটা যেটা আগে সিআরপিসিতে ছিল বা যেখানে এখানে থার্টি ফাইভ থ্রি হয়েছে, সেটা বারবার সে কমপ্লাই করাতে গেলে পুলিশের পকেটে পয়সা গুঁজতে হচ্ছে। এটা পশ্চিমবাংলা পুলিশের চরিত্র, এখানে আর নতুন করে কিছু বলার নেই। এরা টাকা ছাড়া কিছু করে না। পুলিশই এমন একটা পশ্চিমবাংলার কর্মচারী যে বারো মাস কাজ করে চোদ্দো মাসের মাইনে পায়, কিন্তু চোদ্দো মাস পেরিয়ে চোদ্দো মাস পেরিয়ে যাওয়ার পর প্রত্যেক মাসে আমার মনে হয় ওদেরকে মাইনের টাকা কেউ ভেঙে কেউ হয়তো একটা পাউরুটি কিনে খায় না। কারণ কি, পশ্চিমবাংলায় যে এইভাবে যে একটা পুলিশি সন্ত্রাস চালু করেছে, সাধারণ মানুষ থানায় যেতে ভয় পায়, নিরাপত্তাহীনতায় ভোগে থানায় যেতে ভয় পায়, কারণ থানায় গেলে গরিব মানুষের স্থান নেই, কারণ সে টাকা দিতে পারে। এগুলো কি থিম পছন্দ হয়নি? আসলে সজল ঘোষ বিজেপি ঘেঁষা লোক, বিজেপির ক্যান্ডিডেট, বিজেপির পৌরসভার কাউন্সিলর, তো সেখানে হচ্ছে যদি আগের বারে একটা থিম করেছিল সেখানে প্রচুর অগণিত মানুষের ভিড়, এবারও যদি সেটা থিম করে, আবার যদি সেটা আবার পশ্চিমবঙ্গ বা বাংলার বিরোধী হয়, সেক্ষেত্রে এরা হচ্ছে যাত্রা পালাগান যারা হতো আগে এলাকায় দুর্নীতি হলে বা কোনো প্রশাসন দুর্নীতি করলে সেখানে কি হতো, যাত্রা পালাগানের মাধ্যমে মানুষকে দেখানো হতো, সিনেমার মাধ্যমে দেখানো হতো। কোনো একটা আজকাল বাংলা সিনেমা বেরোয় না যেখানে কোনো এলাকার দুর্নীতি দেখাবে বা একটা দুর্নীতি নিয়ে ছবি করবে, কারোর কোনো কারোর বুকের পাটা নেই, কারণ সব তৃণমূলের পাচাটা গোলাম হয়ে।